Hello everyone, welcome to today's quick but super important English lesson. আমরা অনেক সময় ছোট ছোট কিছু ইংরেজি শব্দে এমন ভুল করি যেটা নিজেরই চোখে পড়ে না। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে এটাকে কি বলতেন? নিশ্চয়ই বলবেন সানগ্লাস। আর যদি সানগ্লাস বলেন তাহলে এটা 100% ভুল, রাইট? আপনাকে আসলে বলতে হবে সানগ্লাসেস। সানগ্লাসেস। আপনি একটু লক্ষ্য করে দেখবেন সানগ্লাসে কিন্তু দুইটা গ্লাস থাকে, রাইট? তো এই জন্য এটাকে সানগ্লাসেস বলা হয়, not sunglass. আর যদি সানগ্লাস বলেন তাহলে এটা 100% রং হবে। In today's class, I'm going to show you some common words where we often make mistakes and teach you how to say them correctly and easily. So without any further ado, let's jump right in. চলুন আরো কিছু শব্দের পিকচার দেখা যাক and try to guess এগুলোকে আমরা কি বলতাম, অলরাইট? তো এই পিকচারটাকে আপনি কি বলতেন? নিশ্চয়ই বলবেন trouser, alright? If you say trouser, I would say এটা ভুল, right? What to say then? You got to say trousers, trousers. As you can see, there are two legs in this picture. এই পিকচারে দুইটা লেগস আছে, যার কারণে এটাকে বলতে হবে trousers, trousers, alright? যদিও একটা ট্রাউজার, বাট এটা দুইটা লেগ, এই জন্য আপনাকে বলতে হবে ট্রাউজার্স। তো চলুন এই শব্দটা দিয়ে একটা বাক্য তৈরি করা যাক। I bought a new pair of trousers yesterday. I bought a new pair of trousers yesterday. Alright? তো এই ভুলগুলো আর কখনোই করা যাবে না। আমরা আমাদের ডে টু ডে লাইফে এই জাতীয় ভুলগুলো অনেক করে থাকি। তো চলুন আরেকটা শব্দের পিকচার দেখা যাক। এটাকে আপনি কি বলতেন? নিশ্চয়ই আপনি বলবেন jeans pant, jeans pant. But don't say jeans and pant together. Say jeans only, jeans. আর এই ভুলটা I guess around 80% people এই মিস্টেকটা করে থাকে, রাইট? তো চলুন এই শব্দটাকে দিয়ে একটা বাক্য তৈরি করা যাক। My blue jeans are very comfortable. My blue jeans are very comfortable. Alright? So never mixed up with or never get confused with using these types of words. Alright? তো চলুন আরেকটা শব্দের পিকচার দেখা যাক। এটাকে আপনি কি বলতেন? এবার নিশ্চয়ই বলবেন এটাকে আমরা বললাম প্যান্ট, প্যান্ট, রাইট? মিস্টেকেনলি আপনারা এরকম বলতেন যে where is my Pant. Actually it's wrong. You got to say pants. Pants. Similarly, I mean trousers এর মতোই এটাকে বলতে হবে pants. As you can see, there are two legs are here also. এখানেও দুইটা লেগ আছে, রাইট? তাই আপনাকে কি বলতে হবে? প্যান্টস। অলরাইট, তো চলুন একটা বাক্য তৈরি করা যাক এই ওয়ার্ডটা দিয়ে। She wears black pants to work. He wears black pants to work. চলুন আরো কিছু পিকচার দেখা যাক। এটাকে আপনি কি বলতেন? নিশ্চয়ই আপনি বলবেন পাজামা, রাইট? আমরা কমনলি এটা বলে থাকি যে pajama and panjabi. Don't say pajama, say pajamas, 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 right? Use S at the end of this word, pajamas. তো চলুন একটা বাক্য তৈরি করা যাক। I change into my pajamas before sleeping. Don't say I change into my pajama before sleeping. Say I change into my pajamas before sleeping. Alright? তো চলুন আরেকটা পিকচার দেখি। এটাকে আপনি কি বলতেন? নিশ্চয়ই বলবেন চশমা, রাইট? চশমার ইংলিশ কি? Do you know that? চশমার ইংলিশ হচ্ছে স্পেকটিকলস, স্পেকটিকলস। অলরাইট? তো চলুন একটা এক্সাম্পল দেওয়া যাক। My grandfather's spectacles are very old. My grandfather's spectacles are very old. Alright? তো চলুন আরেকটা পিকচার দেখি। এটাকে আপনি কি বলতেন? নিশ্চয়ই বলবেন short. Don't say short, say shorts. Shorts. I wear shorts in the summer. I wear shorts in the summer. শর্টসেও লক্ষ্য করে দেখেন এখানে কিন্তু দুইটা লেগ আছে, যদিও শর্ট বাট দুইটা লেগস আছে। এই জন্য আপনাকে যেটা বলতে হবে, I wear shorts in the summer, right? Don't say short in the summer, say shorts in the summer. চলুন আরেকটা পিকচার দেখা যাক। এটাকে আপনি কি বলতেন? বাংলায় বলতেন কেচি, তাই তো? আর এটার ইংলিশটা কি হবে তাহলে? ইংরেজিতে নিশ্চয়ই আপনি বলবেন scissor. Scissor, isn't it? Actually, it's wrong. You got to say scissors. Scissors. As you can see, there are two blades in this picture. Two blades, right? So therefore, you got to say scissors. Scissors, all right? তো চলুন এই শব্দটা দিয়ে একটা বাক্য তৈরি করা যাক। I cut the paper with scissors. I cut the paper with scissors. আরেকটা এক্সাম্পল দেই। আমরা এই হাতের নখগুলো কাটার জন্য কি ব্যবহার করি, রাইট? তো চলুন পিকচারটা দেখা যাক।
এটাকে আমরা ইংরেজিতে কি বলি? Clipper. Don't say clipper, say clippers, clippers, right? এখানেও কিন্তু আপনি দেখতে পাবেন এটা দুইটা পার্ট, রাইট? তো এই জন্য এটাকে ক্লিপার্স বলা হয়, ক্লিপার্স। তো চলুন আরেকটা এক্সাম্পল দেওয়া যাক। I trimmed my nails with clippers. Alright, dear viewers, that's a wrap up. I'll see you in the next lesson. Till then, take care and keep shining. Adios.